ঢাকার প্রাণখ্যাত বুড়িগঙ্গা নদীকে দূষণের হাত থেকে রক্ষা করতে ২০১৭ সালে হাজারীবাগ থেকে সাভারে ট্যানারি স্থানান্তর করা হয়। তবে বুড়িগঙ্গা হয়তো রক্ষা পেলেও ধলেশ্বরী নদী দূষণের কবলে পড়েছে। প্রায় ৯ বছর পেরিয়ে গেলেও সাভারের চামড়া শিল্প নগরীর কেন্দ্রীয় বর্জ্য শোধনাগার এখনও পুরো কার্যকর হয়নি। এর ফলে চামড়া ও চামড়াজাত পণ্যের রপ্তানিতেও নেতিবাচক প্রভাব পড়ছে। সাভারের চামড়া শিল্প নগরীতে বর্তমানে ১৪৭টি সচল ট্যানারি রয়েছে। তবে এসব ট্যানারি থেকে উৎপন্ন কঠিন ও তরল বর্জ্য সঠিকভাবে পরিশোধিত হচ্ছে না। ৬টি ট্যানারিকে নিজস্ব ইটিপি স্থাপনের অনুমতি দেওয়া হলেও মাত্র ২টি প্রতিষ্ঠান তা কার্যকর করেছে, যার ফলে বৈশ্বিক সংস্থা লেদার ওয়ার্কিং গ্রুপের আন্তর্জাতিক সনদ পাওয়ার ক্ষেত্রে বাধা তৈরি হচ্ছে। কেন্দ্রীয় বর্জ্য শোধনাগার বা সিইটিপি আংশিকভাবে কার্যকর। কর্তৃপক্ষ বলছেন ৮৫% বর্জ্য ট্রিটমেন্ট হচ্ছে, তবে পরিবেশবিদরা মনে করছেন এটি তেমন কার্যকর নয়। ঈদুল আজহার সময় অতিরিক্ত তরল বর্জ্যের লোড নিতে না পারায় ক্রোমযুক্ত পানি নদীতে যাচ্ছে। অপরদিকে কঠিন বর্জ্য উন্মুক্ত ডাম্পিংয়ে থাকায় পানি, বায়ু ও নদী দূষণ হচ্ছে। সাভার ট্যানারি এলাকায় উন্মুক্ত ডাম্পিং স্টেশনগুলোতে ডাম্পিংয়ের কারণে বর্জ্য নদীতে যাচ্ছে। স্থানীয় পরিবেশকর্মীরা বলছেন, নদীর মাছ মারা যাচ্ছে, কৃষি জমি লবণাক্ত হচ্ছে এবং স্বাস্থ্য ঝুঁকি বেড়েছে। চামড়া শিল্পের সিইটিপি পরিচালনা সংস্থা ও বিসিক বলছেন, কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে, যেমন কঠিন বর্জ্য থেকে জেলাটিন ও শিল্প প্রোটিন উৎপাদন শুরু হয়েছে। এতে ডাম্পিং কমানো সম্ভব হচ্ছে। সিইটিপির কিছু প্যারামিটার যেমন ক্রোমিয়াম, পিএইচ এবং ওয়েল অ্যান্ড গ্রিজ মানদণ্ড অনুযায়ী ঠিক আছে, তবে বিওডি, টিএসএস ও ক্লোরাইড পরিবেশের মানদণ্ডের বাইরে রয়েছে। সিইটিপি ডিজাইনে কারিগরি ত্রুটি ও মডিউলের অভাব রয়েছে, তাই প্রতিদিন ইফ্লুয়েন্ট প্রভাবের তুলনায় সিইটিপি সক্ষমতা কম।
আমাদেরও কিছু যেহেতু আমাদের লিমিটেশন আছে, সেটাও আমি দায় পুরোপুরি অস্বীকার করব না, আমরা চেষ্টা করে যাচ্ছি। আর ইন্ডিভিজুয়াল ট্যানারি যারা আছে তারা পরিবেশের জন্য তাদের দায় আছে। এটা যেমন আমি আপনাকে বলি, যেমন যে আমরা যে জেনারেল লাইন এবং স্পেশাল লাইন, দুই রকমের লাইন আছে আমাদের যে পানি দেওয়ার জন্য। তো দেখা গেল যে অনেক সময় এটাও হইতে পারে যে আমাদের সেই জেনারেল লাইনে তারা ক্রোমযুক্ত পানি হয়তো দিয়ে দিচ্ছে।
ট্যানারি মালিকরা বলছেন, সিইটিপি কার্যক্রম পরিচালনা বিসিকের দায়িত্ব। তাদের নিজস্ব ইটিপি স্থাপনের ক্ষেত্রে আর্থিক সংকট রয়েছে। সরকার কিছু প্রতিষ্ঠানকে ঋণ ও সহায়তা দিতে চেয়েছে, তবে কার্যকর সমাধান এখনও হয়নি।
আমরা স্ক্রিনিংগুলো ইনস্টল করেছি, ডিওয়াটারিংগুলো চালু করেছি, আমরা ক্রোম সেপারেশনগুলো বন্ধ ছিল সেগুলো চালু করেছি। করার পরে আমাদের ইমপ্রুভমেন্ট আসছে, কিন্তু আমি বলবো যে এটা not up to the marks, because আমাদের আরও অনেক ফান্ড লাগবে, টাকা লাগবে। এই নতুন মেশিনগুলো ঠিক করার ব্যাপারে আমাদের ফান্ডের দরকার আছে। আমরা শিল্প মন্ত্রণালয়ে অনুদানের জন্য একটা টাকা চেয়েছি, সেই টাকাটা পেলে আমাদের যেগুলো অচল মেশিন আছে সেগুলো আমরা সচল করতে পারবো এবং সেই ক্ষেত্রে আমাদের এই মানদণ্ডগুলো, যে মানদণ্ডগুলোর কথা বলছি, বিওডি লেভেলটা ইমপ্রুভ করবে, আমাদের সলিড ওয়েস্টের ইয়েগুলো ইমপ্রুভ করবে।
পরিবেশ অধিদপ্তর ও বিসিকে নজরদারি বাড়াতে হবে। স্থানীয় পরিবেশকর্মী, নাগরিক কমিটি ও শিক্ষাবিদরা বলছেন, নদী, মাটি ও মানুষের স্বাস্থ্য ঝুঁকির মধ্যে রয়েছে। সিইটিপি কার্যকর হলেও পর্যাপ্ত নয়, ফলে নদীর দূষণ, স্বাস্থ্য ঝুঁকি এবং চামড়া শিল্পের রপ্তানিতে নেতিবাচক প্রভাব অব্যাহত। News desk, Jago News.
গ্লিটারের twin lemon ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।